গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো যে যেখানে আছো। মৌসুমীর আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত। ছোটদেরকে প্রাণ ভরা ভালোবাসা আর বড়োদেরকে প্রণাম জানিয়ে শুরু করছি। তোমরা যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা, আশা করছি শেষ পর্যন্ত দেখবে এবং আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। চলো সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি। এটা হচ্ছে সোমবারের ভিডিও। সোমবারে ছিল রান্না পূজা, আর আমাদের গ্রামের বাড়িতে কিভাবে রান্না পূজা হয় কি হয় টুকটাক তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এর আগের বছরেও একটা ভিডিও দিয়েছিলাম রান্না পূজার, যেহেতু আমার চ্যানেলটা এক বছর হলো সেই জন্য আগের বছরের ভিডিওটায় অনেক ভালোভাবে দেওয়া আছে সব কিছু, কিন্তু এই বছরে যতটুকু পারছি ততটুকুই শেয়ার করছি তোমাদের সঙ্গে। এই যে বৃষ্টি তিন দিন ধরেই হচ্ছে, বৃষ্টি কিছুতেই থামছিল না। তিন দিন বৃষ্টি একটানা হওয়ার পর আজকে সকাল থেকে দেখছি মেঘলা আছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। সকাল থেকে অনেক কাজ অনেক কাজ সমস্ত কিছু সামলে নিয়েছি, অনেক বাসনপত্র মেজেছি, বাড়ি ঘর পরিষ্কার করা সব কিছু করে নিয়েছি। তারপর ড্রেস চেঞ্জ করে গাছের ফুল একটা জবা ছিল সেটা তুলে নিয়ে এলাম। আর এই যে দেখতে পাচ্ছ এতগুলো বাসন, এই যে কাপড়টা মেলে দিয়েছি এখানে, এখনই তুলে নিতে হবে। মাম্মাম সোনা এখনও ঘুমিয়ে যাচ্ছে। এখানে মাটির হাঁড়ি নিয়ে এসেছে, তাই দেখে আমার মাম্মাম বায়না করে উঠলো আমাকেও একটা ছোট্ট হাঁড়ি কিনে দিতে হবে, ওটাতেই যেন ঠাকুরের ভাত রাখা হয়। আসলে পিতলের জিনিসে আমাদের রাখা হয়, কিন্তু মাম্মাম বায়না করলো তাই ওকেও একটা কিনে দেওয়া হলো। তারপর যে ওই যে দেখতে পাচ্ছ দূরে যত ঠাকুরের বাসনপত্র মেজে ওখানটা ধুয়ে রেখে দিয়েছি, ঘরে তুলবো একটু পরে। সকালে যেহেতু একবার স্নান হয়ে গেছে, আবার বেলায় করলাম, শ্যাম্পু করলাম আর খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপর শ্যাম্পুটা করলাম। আর আজকে তো নিরামিষ হয়েছিল, সয়াবিনের তরকারি আর ভাত, সেরকম কিছু করতে পারিনি। তারপর এই যে নাতা দিয়ে সব কিছু পরিষ্কার করে নিয়েছি, গ্যাস টেবিল গ্যাস সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আসলে এটাই নিয়ম, যেহেতু ঠাকুরের রান্না হবে। খাওয়ার পর স্নান করলাম, তারও একটা কারণ আছে, কারণ স্নান করেই তারপর রান্নায় বসতে হয়। আর আরও অনেকজনের বাড়িতে আরও অনেক কিছু নিয়ম আছে হয়তো, সেটা আমার জানা নেই। কাটাকুটি রেডি হয়ে গেছে, এবার রান্না বসাবো। তবে সন্ধ্যাটা দিয়ে দেবো, সন্ধ্যা প্রদীপ দিয়ে তারপর ওখানে ঘট বসিয়ে আর রান্না করতে হয় আমাদের, করে নেবো। আর এই যে কাটাকুটি করে নিয়েছি এখানে, এই যে দেখো এখানে কাটাকুটি করে নিয়েছি। চলো ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাই। আর যেহেতু কলা পাতা কেটে নিয়ে এসেছে, কলা পাতাই খেতে পছন্দ করে। তাছাড়া কলা পাতা তো লাগবেই, কেটে রাখার জন্য, চাপা দেওয়ার জন্য কলা পাতা লাগবেই। আর যেহেতু ঠাকুরের আমি খাবারটা কাঁসার বা পিতলের থালায় দিই, তবুও নাগ নাগিনীকে খেতে দিতে হয়। তারপর ওই কলা পাতার অনেক কাজ আছে। গ্যাসে ভাজা পায়েসটা করব, আর এই উনানের মধ্যে অল্প কিছু কাঠ দিয়ে আমি ভাত আর ডালটা করব। কাঠগুলো কিন্তু ধুয়ে নেওয়া আছে, পরিষ্কার করা আছে। এখন সন্ধ্যা দিতে বসেছি, সন্ধ্যাটা দিয়ে তারপর আমি রান্নার দিকে যাব। হ্যাঁ, সন্ধ্যা দিয়ে এই প্রভুকে একটু চা বানিয়ে দিতে হবে। মামাম এখন পড়তে বসেছে, আর চা এখন না বানালে আমি পরে কিছু করতেই পারবো না, চাও বানাতে পারবো না, কারণ ঠাকুরের রান্না করতে হবে। জিরেটা গুঁড়িয়ে নিচ্ছি। আর পুরো ব্লগ জুড়ে না তোমাদের আজকে ঝিঝি পোকার ডাক সহ্য করতে হবে, কারণ এই যে বর্ষাকাল আর এডিট করছি সন্ধ্যাবেলা, ঝিঝির ডাক আসছে।
একটু ভাজা মশলা গুঁড়িয়ে রাখছি, ওই ডালের উপরে দিতে হয় না, যে জন্য আগে গুঁড়িয়ে রাখছি।
আমাদের নিয়ম অনুযায়ী যেটা আছে, মাকেও ছোটো থেকে দেখে আসছি যেটা করছে, তো একটা পিতলের ঘটের মধ্যে, ঘট বা ঘটির মধ্যে সিঁদুর দিয়ে অঙ্কন করে তার উপর আম্রপল্লব সুপারি দিয়ে ঘট বসাতে হবে। সিঁদুর তো দিতেই হয়, আর গঙ্গা জল। আর এখানে একটা প্লেটে যত রকমের সবজি কেটেছি সব কিছু দিতে হবে, চাল, ডাল, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, যা কিছু সব কিছু দিতে হবে। পান সুপারি দিতে হবে, এক টাকার কয়েন দিতে হবে, দিয়ে ব্রহ্মাদেবকে দিতে হয়। তারপর প্রণাম করে শাক বাজিয়ে আরতি করে আর উনানে হাঁড়ি বসাতে হয়। ঠাকুরকে ডেকে রান্না করতে হয়, আর মুখে কাপড়টা দিতে হয় যাতে কথা না বলি বা থুতু না ঠিকরে পড়ে, এরকম আর কি ব্যাপার। এখানে নারকেল কেটে দিচ্ছে প্রভু বসে বসে। আর আমি গ্যাসে চলে এসেছি, আলু ভাজছি প্রথমেই, তারপর সব কিছু আস্তে আস্তে ভেজে নেব। একদম ছাঁকা তেলে ভেজে সব কিছু তুলে নেব, কারণ পরের দিন তো থাকবে, ছাঁকা তেলে এগুলো ভাজতে হবে। দুই রকমের ভাজা হচ্ছে এখন, পটল ভাজা চাপিয়েছি, আর পনেরো রকম ভাজা করতে জানো তো দেরি হবেই।
বড় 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 কাটা হয়ে গেছে।
সব রকম ভাজা হয়ে গেছে, নারকেল ভাজা হলেই পনেরো রকম ভাজা কমপ্লিট হবে। এখানে পায়েস হচ্ছে, পায়েসটা বসানো আছে, আর ভাত ডাল তো ওইদিকে হয়েই গেছে। ভাজাগুলো ভেজে আমি এই যে একটা কুলোর মধ্যে কলা পাতা দিয়েছি, তার মধ্যে রেখেছি। আর স্টিলের বড় থালা আছে, ওতে আমি রাখিনি। তো ঠাকুরের ভাত তুলে নিয়েছি, সেটা তুলে রেখে দিয়ে এই যে মাম্মামকে রাতে গরম ভাত খেতে দিয়ে দিয়েছি। আরও একটি সুন্দর সকালের শুভেচ্ছা সবাইকে, সাথে বিশ্বকর্মা পূজার অনেক অনেক শুভেচ্ছা। আজকে তো উঠলাম, উঠে স্নান করলাম, করে এই যে ঠাকুরকে পূজা দিয়েছি। তারপরে এই যে মা মনসাকে খেতে দিয়ে দিয়েছি। ওই যে ঠাকুরের হাঁড়িতে ভাত রয়েছে, ওখানে নাগ নাগিনী দুটো কলা পাতায়, আর এই থালায় মা মনসাকে দিয়েছি। আর এই যে মনসা ডাল দিয়ে উনানটা এইভাবে সাজিয়ে পূজা করেছি। আর মন্দিরেও পূজা দিয়ে দিয়েছি, আমি করেছি। আমাদের এখানে যেহেতু ব্রাহ্মণ ঠাকুর আজকে পূজা করেন না।
মায়ের ওখানে ঠাকুরমশাই পূজা করে দিয়ে যান, আমাদের ওই শ্রাবণ মাসেই হয়। এই যে যা যা কিছু আছে তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। আর যেহেতু ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে, তো এখন আমি মাছটা বানিয়ে নিচ্ছি। অল্প মাছ তুলে রাখলাম, আর এইটা আমাদের খাওয়ার জন্য রাখলাম। তো আমাদের এটাই নিয়ম যে নিরামিষ রান্না ঠাকুরকে দেওয়ার পর মাছটা হয়। এখন সবাইকে খেতে দেবো। আর একটা দিদিভাই এসেছে আমাদের বাড়ি, তো প্রভু একটু গরম রসগোল্লা নিয়ে এসেছে, দোকানে বানাচ্ছিল, দেখে নিয়ে এলো। ওই দিদিভাইকে এখন খেতে দিচ্ছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবারও নতুন একটি ভিডিওতে দেখা হবে। বাইরে দেখো এখনও মেঘলা আছে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।